শরীয়তপুরবাসী, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জ্ঞাপন করছি। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
মুসলিম জাহানের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা। আজকের এই দিনে আমরা সামর্থ্যবান যারা রয়েছে তারা আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি দিব। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের কুরবানিগুলোকে কবুল করে নেন, সেই প্রত্যাশা রইল, সেই দোয়া করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। একই সাথে এই পবিত্র ঈদুল আজহার যে মূল চেতনা সেটি হচ্ছে কুরবানি দেয়া। এই কুরবানি শুধু যে পশু কুরবানির মধ্যে সীমাবদ্ধ তা না, আমরা সবাই জানি আমাদের ভেতরে যে সমস্ত খারাপ গুণাবলী রয়েছে সেগুলোরও কুরবানি কিন্তু দিতে হবে। সেই চেতনাটিকে যেন আমরা ধারণ করতে পারি এবং আমাদের ভেতরে যে সমস্ত খারাপ প্রবৃত্তি রয়েছে সেগুলো থেকে যেন আমরা দূরে থাকতে পারি। আমাদের মূল লক্ষ্য হচ্ছে একটি উন্নত বাংলাদেশ গড়ে তোলা। এই উন্নত বাংলাদেশ গড়ে তোলার শুরুটি হোক আমরা উন্নত শরীয়তপুর যেন গড়ে তুলতে পারি। আমাদের এই শরীয়তপুরে অনেক দুঃখী ভাই বোনেরা রয়েছে যাদের সেই সামর্থ্য নাই কুরবানি দেওয়ার। আজকের এই দিনে আমরা আমাদের এই আনন্দের দিনটিতে আমরা যেন ধনী গরিব সবাই একসাথে মিলে যেন কুরবানির এই দিনটি, এই উৎসবের দিনটি আমরা যেন সবাই সম্মিলিতভাবে উদযাপন করতে পারি, সেই প্রত্যাশা আপনাদের কাছে রাখছি। আরেকটি বিষয়, আমাদের সরকার কিন্তু এবার সিদ্ধান্ত নিয়েছে আমাদের যে কুরবানির পশুর চামড়া রয়েছে সেই চামড়াটি যেন যথাযথভাবে আমরা সংরক্ষণ করে এটি বাজারে যেন যায়, সেই লক্ষ্যে কিন্তু আমরা এতিমখানা, লিল্লা বোর্ডিং যত রয়েছে যারা চামড়া কালেকশন করে তাদেরকে কিন্তু সরকারের তরফ থেকে বিনামূল্যে লবণ দেওয়া হয়েছে। কাজে চামড়া সংরক্ষণের ব্যাপারে আমরা সবাই সর্বোচ্চ সচেতন থাকবো, যথা নিয়মে যেন চামড়াটি পশুর গা থেকে ছেলা হয় এবং তারপর যেটা যেন যথাযথভাবে সংরক্ষণ করা হয় সেটা নিয়ে আমরা একটু কাজ করবো সবাই মিলে একসাথে। পরিশেষে আমাদের প্রত্যাশা রইল আমরা যেন এই পবিত্র ঈদ উল আজহা সবাই সুন্দরভাবে উদযাপন করতে পারি এবং সামনের দিনগুলোতে আমরা শরীয়তপুরের উন্নয়নের লক্ষ্যে আমরা যেন সবাই একযোগে কাজ করতে পারি, সেই প্রত্যাশা রেখে সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করে এবং সরকারের তরফ থেকে আপনাদের সবার প্রতি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।